আহত বাঘকে খোঁচাতে যাবেন না, খোঁচা দিলেন তো বিপদে পড়লেন। আর সেই বিপদটাতেই পড়ে গেল ইংল্যান্ড। আহত বাঘের নাম রোহিত শর্মা। তিনি ঘায়েল হওয়া বাঘ। তিনি এবার রুখে দাঁড়িয়েছেন, পাল্টা আক্রমণের ঘোষণা করে দিয়েছেন। এবার আর চ্যাম্পিয়ন্স ট্রফি না এসে যায় কোথায়? রোহিত শর্মা সেই কাজটাই করলেন যার জন্য তিনি বিখ্যাত, যার জন্য তার নাম হয়েছে the hitman. তিনি হিটই করলেন, ওটাতেই তো তাকে সবচেয়ে বেশি মানায়। রানের মধ্যে ছিলেন না, রান পাওয়ার জন্য ক্ষুধার্ত ছিলেন। সেই ক্ষুধা পেটে পেট ভরে রান করলেন, নিজে উপভোগ করলেন, দর্শকদের বিনোদন দিলেন। সমালোচনার সকল বাধা ছিন্ন করে করলেন ক্যারিয়ারের বত্রিশতম সেঞ্চুরি। বড় মঞ্চ যখন সামনে, বাঘ কিভাবে শান্ত থাকে? হিংস্রতাকে হতেই হবে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
মিডল অর্ডার ব্যাটার থেকে রোহিত শর্মা রূপান্তরিত হয়ে ওপেনার বনে যাওয়ার গল্পটা লেখা হয়ে গেছে ভারতীয় ক্রিকেটের ইতিহাসের পাতায়। ওপেনার বনে গিয়ে এককালে একের পর এক ডাবল সেঞ্চুরি করেছেন সেই রোহিতই দু হাজার তেইশ বিশ্বকাপে ছিলেন ভিন্ন রূপে। তার রোলটা ছিল খুবই ছোট্ট কিন্তু খুবই গুরুত্ববহ। তিনি কেবল ফ্লাইং একটা স্টার্ট এনে দিবেন। স্ট্রাইক রেট রোহিতের জন্য আকাশে উঠলেও বড় ইনিংস খেলছিলেন না, সেটা নিয়ে আক্ষেপও ছিল না। এই ভূমিকাতেই তিনি দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে ভারতকে ফাইনালে তুলেছেন। দু হাজার চব্বিশ সালের বিশ্বকাপে একই ফর্মুলাতে শিরোপা জিতে এসেছে ভারত। দলীয় সাফল্যের ভিড়ে অপ্রাপ্তি ছিল একটাই, সেঞ্চুরি আসছিল না। যার নামের সাথেই লেগে আছে হিটম্যানের তকমা, তিনি কি আর সেঞ্চুরি না করে খুশি থাকতে পারেন? না, রোহিত শর্মা অসন্তুষ্ট হয়ে জীবন কাটাতে রাজি নন। তিনি সকল আক্ষেপ ভেঙে সকল সমালোচনার জবাব দিতে বের হয়ে আসলেন। কোটাকে তার ব্যাট বলে উঠল টাইগার জিন্দা হ্যায়। তেরোটি ওয়ানডে আর পনেরোটি মাস পর আহত বাঘ হয়ে ফিরে এলেন, ফিরবেনই তো। চ্যাম্পিয়ন্স ট্রফির গন্ধ তো বাঘ পেয়ে গিয়েছে, এবার তাকে ঠেকায় কে? রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।